কাপড় ধোয়ার সময় স্বামীর মানিব্যাগে সাদা কালো ছবি দেখে আমি হতভম্ব। ছবিতে এটা কোন মেয়ে? ভেজা হাতে ছবিটা বের করলাম। সাদা কালো ছবিটা আমার যুবতী বয়সের ছবি। চরম বিস্মিত এবং অবাক হয়ে তাকিয়ে রইলাম ছবিটার দিকে। মনে পড়ে গেল সেই ভোরের কথা, যখন গান অনুশীলন করার সময় ছাদে উঠেছিলাম। উনি দূর থেকে বোকা বোকা মুখ নিয়ে আমার গান শুনত।
একদিন হঠাৎ সাহস করে সামনে এসে বলল, আপনার একটা ছবি দেবেন? ওনার কথা শুনে একটু হকচকিয়ে গিয়েছিলাম। ছবি দেওয়া যাবে না। কে আপনি? আপনাকে কেন ছবি দেব?
তখন কাঁদো কাঁদো মুখ করে চলে গেলেন। উনি চলে যাওয়ার পর সারাদিন আমার ভীষণ মন খারাপ লেগেছে। এরপর আমি এই সাদা কালো ছবিটা আঁচলের ভিতর রোজ অপেক্ষা করতাম ওনার জন্য। মনে মনে ঠিক করলাম, এবার উনি ছবি চাইলে দিয়ে দেব। সময় যায়, দিন যায়, মাস যায়, উনি আর আসেন না। দূর থেকেই শুধু তাকিয়ে থাকেন। আমার ভারী মন খারাপ হলো। প্রেমিকার কথা মনে পুষে রাখতে আছে নাকি? ইচ্ছে করছিল ওনার গালে পট পট করে চড় বসিয়ে দিয়ে বলি, আপনার রোজ এসে ছবি চাইতে কি সমস্যা? আমার কথা খুব গায়ে লাগে, তাই না? এতই যখন গায়ে লাগে তাহলে কেন আমার মনে আপনার রঙিন ছবি আঁকালেন? কেন রোজ আপনাকে দেখে আমার বুকের গতি বেড়ে যায়? এতটুকু কথা সহ্য করতে না পারলে কেন প্রেম করতে এসেছেন, হ্যাঁ? কিন্তু লজ্জায় এসব কিছুই আর বলা হয় না। আমিও কম জেদি ছিলাম নাকি? ওকে দেখলেই পাড়ার যে ছেলেদের দেখে ফিরেও তাকাইনি তাদের পাত্তা দিতে লাগলাম। হঠাৎ করে এক ভোরে উনি আমার হাত ধরে বললেন, কুসুম, আপনাকে বিয়ে করতে চাই। শহরে এক ঘরে একটা কামরা ভাড়া নেব। ছোট্ট সংসার, আমি খাঁচা, আপনি পাখি। এই খাঁচা থেকে কখনো মুক্তি পাবেন না। তখন অশ্রুসিক্ত চোখে তাকিয়ে বলেছিলাম, খাঁচা আরও মজবুত করতে হবে, যাতে চাইলেও পাখি উড়ে যেতে না পারে।
একুশ বছরের দাম্পত্য জীবন আমাদের, সেই ছবি এখনও আগলে রেখেছে। রাতে বললাম, সাদা কালো ছবিটা এত বছর আগলে রাখার কি দরকার? এখন তো কত সুন্দর সুন্দর রঙিন ছবি তোলা যায়।
স্বামী বলল, এই সাদা কালো ছবির এই ছবিটা যতটা মায়া স্মৃতি ঘিরে আছে, এখনকার হাজারটা রঙিন ছবিতেও সেটা থাকবে না।